e বংশের প্রতীক আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন তার বৈশাখীর মতো মেয়ে কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী সে সন্তান জনকারী যন্ত্র সেই যন্ত্র হতেই কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্কুলের মন্দির শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা ভালো হয় তাকে বেঁধে রাখার দায়িত্ব আমার আমি তাই বলেছিলেন মা অকাল চলে গেল পুরুষ শাসনের বেড়া দিঘি যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যভিচার নেই লিঙ্গভেদের অপমান নেই মেয়ে বলে বাবা একটি মা no va lloce la gent de চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন